আসলেই কি মসজিদে জিন আছে? এক ইমাম সাহেব এবং এক মুক্তাদির কাহিনী। এই যে ইমাম সাহেব ঘুমাচ্ছে, পাশে একজন নামাজ আদায় করতেছে। তখন রাত বাজে তিনটা। আর এই ভিডিওটা করা হয়েছে মসজিদে যে সিসি ক্যামেরা লাগানো ছিল, যার কারণে এই ভিডিওটা করা সম্ভব হয়েছে। তো আমরা এখানে দুজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি। এই যে লম্বা করে শুয়ে আছে কম্বল মুড়ি দিয়ে, এটা হচ্ছে ইমাম সাহেব। আর পাশে একজন ব্যক্তি রাত তিনটার সময় তাহাজ্জুদের নামাজ আদায় করলো। আদায় করার পরে এই যে আমরা দেখতে পাচ্ছি উনি নামাজ শেষ করলো এবং নামাজ শেষ করার পরে এই যে সে ফোন হাতে নিল এবং সে ফোন টিপতে শুরু করলো নামাজ শেষে। আর নামাজের পরে যে তার কেন ফোন টিপতে লাগলো সেটাও আমরা বুঝতে পারলাম না। সো তারপর সে করলো কি, ফোনটা হাতে নিয়ে আস্তে আস্তে দাঁড়ালো। দাঁড়িয়ে সে এখানে এই যে দেখেন সে দাঁড়িয়ে এখন ভিডিও করে, সে এটা ভিডিও করতেছে যে সে যে তাহাজ্জুদ পড়ছে, ভিডিও করার কারণে সেটা ফেসবুকে আপলোড দিবে যে আমি নামাজ পড়ছি তাহাজ্জুদের। এই মজা করার কারণে সে এই যে ভিডিও করে সে ফেসবুকে আপলোড দেওয়ার জন্য সে ভিডিও করতে লাগলো যে আমি তাহাজ্জুদে নামাজ পড়ছি, এই কারণে সে ভিডিও করতে লাগলো। তো দেখেন ভিডিও করতে করতে তার কি অবস্থা হয়। তিনটার সময় কেন ভিডিও করতে হবে? তো আমরা দেখি এই যে এই এই যে দেখেন একটা চর মারলো, ও দৃশ্য এক শক্তি তাকে একটা চর দিল, কিন্তু সে আশেপাশে খুঁজতে লাগলো যে কাউকে সে পাচ্ছে না। এই যে সে খুঁজতেছে যে কে মারলো তাকে। এই যে আরেকটা মারলো দেখেন, এই যে আরেকটা চোট দিল। সে এখন মানে তাওরাইতে শুরু করলো যে কি কে মারতেছে, সে বুঝতে পারতেছে না যে হঠাৎ করে কে মারতেছে ওর দৃশ্য শক্তি। দেখি আমরা তারপরে কি হয়। সে কিন্তু এখনো বুঝতে পারে নাই, সে আরো সামনের দিকে আগাচ্ছে। এই দেখেন, এই যে দেখেন সে একবারে একটা চরকা একবার সে গড়াগড়ি শুরু করতে লাগলো, মানে সে এখন একবার বেহুশ হয়ে যাওয়ার অবস্থা হয়ে গেছে। এই যে সে বেহুশ হয়ে এই যে সে পড়ে গেছে একবার মাটিতে। দেখছেন কতটা দূরে এসে ছিটকে পড়ছে। এটা হচ্ছে জিনের। এই দেখেন এই যে ইমাম সাহেব মাত্র টের পাইছে যে ও কি হয়েছে। ইমাম সাহেব দ্রুত উঠলো এবং এটা তারা এখন কি করবে, সে এখন ভালো কিভাবে করবে, হঠাৎ করে কি।
এই যে দেখেন ইমাম সাহেব, ইমাম সাহেব দেখতেছে কি হইল তার, এবং সে বুঝতে পারলো যে এটা যে জিনের কারবার, জিনে মারছে সে বুঝতে পারছে। এবং সে দেখেন ঠিকই সে বুদ্ধিমান, সেই জন্য আজান দেওয়া শুরু করলো। এই দেখেন সে আজান দেওয়া শুরু করলো। এই আজান দেওয়ার সাথে সাথে দেখেন সে লোকটা এই মোটামুটি ভালো হয়ে যাচ্ছে। দেখছেন, জ্ঞান যদি থাকে, মানুষ যদি বুঝতো, মানুষ সে যে বুঝতে পারছে যে আজান দিতে হবে, তাই সে দেখেন আজান দিচ্ছে। আর আমরা হলে এখানে কি করতাম, ভয়ে একবার শেষ হয়ে যেতাম। এই জন্য ইমাম সাহেব আজান দিল, এখন দেখেন সে আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে। আমরা যে অনেক সময় মসজিদে যাই যাই আমরা যখন তখন যেভাবে ইচ্ছা এইভাবে এভাবে এসব করা যাবে না। এখন সে দেখেন এই যে ফোনে আরো লোক ডাকতেছে যে সে অসুস্থ হয়েছে, এই জন্য সে ফোনের মাধ্যমে লোকজনকে জলকর আসার জন্য বলতেছে। তো ভাই ভিডিওটি দেখলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।